আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কিছুদিন আগে ছিল এটা হচ্ছে বেগুনের জমি, এখন হয়ে গেছে আপনার মিষ্টি কুমড়ার জমি। তো আমাদের একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে যে বেগুনের জমিতে কিভাবে আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন। তো আমাদের এখানে এখন আপনাদেরকে রেজাল্ট জানাবো যে আসলে মিষ্টি কুমড়াটা বেগুনের জমিতে কীরকম হয়েছে। তো ক্যামেরার সামনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিষ্টি কুমড়ার গাছ, এবং মিষ্টি কুমড়া যদি দেখা যায় কী পরিমাণে ধরছে দেখেন, হ্যাঁ দেখেন একটা করে গাছে কতগুলো মিষ্টি কুমড়া ধরছে। আর এটা কিন্তু আপনার কমলা সুন্দরী যে মিষ্টি কুমড়া জাত, সেটা এগ্রন সিডের। তো এটা কিন্তু আপনার সাইজ হবে হচ্ছে আপনার 3 থেকে 3.5 কেজি, এবং ফলের কালারটা কিন্তু আপনার একেবারে গাঢ় সবুজ এবং ভালো, খুবই সুন্দর কালার। তো আমরা কিন্তু যেহেতু এটা বেগুনের মধ্যে চাষ করেছি, যখন আমাদের বেগুন গাছগুলো শেষের দিকে তখন কিন্তু এটাতে আমরা এই মিষ্টি কুমড়াটা চাষ করেছিলাম। তো এটা বেগুন গাছগুলো কিন্তু এখন মাচার কাজ করতেছে, অর্থাৎ মিষ্টি কুমড়া গাছ কিন্তু বেগুন গাছের উপর দিয়ে উঠে গেছে এবং আমাদের কিন্তু মাচার খরচাটা আর হচ্ছে না। তো এখানে কিন্তু আমাদের টোটালি একেবারেই যে খরচা আহামরি বেশি করছি তাও না, হালকা পাতলা হয়তো কিছু স্প্রে করা হয়েছে, এছাড়া কিন্তু আর কিছু না, কিছু করা হয়নি এবং রাসায়নিক সারও দেওয়া হয় নাই। বেগুনের জমিতে যে সারগুলো ছিল ওগুলো দিয়েই কিন্তু মিষ্টি কুমড়োগুলো হয়ে গেছে। তো আবার এই দেখেন, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে, এপাশে আরেকটা আছে এবং ভিতরে আরেকটা আছে, মানে প্রত্যেকটা আপনার গাছেই ভালোই দুইটা তিনটা চারটা এরকমভাবে মিষ্টি কুমড়া ধরছে। তো আমরা যদি একটু প্ল্যান করে একটু বুদ্ধি খাটিয়ে যদি এই চাষাবাদগুলো করে থাকি, ইনশাল্লাহ এই চাষ থেকে অবশ্যই আমরা লাভবান হতে পারবো। তো যেরকমটা ছিল যে অনেকেরই বেগুন জমি পড়ে আছে কিন্তু এটার ভিতরে আর অন্য কোনো ফসলই চাষ করেনি, কিন্তু আমরা কিন্তু আমাদের জমিটা ফাঁকা না রেখে আমরা কিন্তু এখানে কিন্তু আমরা এই মিষ্টি কুমড়াটা চাষ করেছিলাম এবং রেজাল্টটাও কিন্তু খুবই ভালো পেয়েছি। তো আপনারা যদি এভাবেই চাষাবাদগুলো করতে চান আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ফসলের চাষাবাদ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, সেগুলো আপনারা দেখে শুনে যদি ভালো লাগে চাষাবাদ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।